This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ration না পেয়ে থানার দ্বারস্থ হল বাসিন্দারা। আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্প জঙ্গল ঘেরা প্রত্যন্ত গদাধর বস্তি অনেক বাসিন্দাদের মার্চ মাসের রেশন মেলেনি, এমনটাই অভিযোগ বাসিন্দাদের। গতকাল রাতে বাসিন্দারা কালচিনি থানার দ্বারস্থ হয় এবং কালচিনি থানার ওসিকে বাসিন্দারা বিষয়টি জানান। যদিও তারা কোনো লিখিত অভিযোগ করেনি থানায়। বাসিন্দারা জানান, মার্চ মাসের মেলেনি। অভিযোগ, মাঝে মধ্যেই এমন ঘটনা ঘটছে তাদের। রেশন ডিলার পরিবর্তনেরও দাবি জানান তারা।
সবাই আসছেন, কি সমস্যা হয়েছে একটু বলুন।
আমাদের রেশনের সমস্যা, আমরা মার্চ মাসের রেশন পাই নাই। প্রত্যেক মাসে এরকম করে 28 তারিখ আসে মেমো কাটতে, হ্যাঁ, যতটুকু কাটলো কাটলো, একদিন পরে রেশন দিবে, কিন্তু আমাদের মার্চ মাসের রেশন এখনও দেয়নি। আজকে 31 তারিখ, আমাদের এখনও 12 ফ্যামিলি থেকে 13 ফ্যামিলি মেমো কাটা হয়নি, বাদ বাকি মেমো কাটছে, কিন্তু রেশন এখন পর্যন্ত দেয়নি।
কাউকে দেওয়া হয়নি?
না, কাউকে দেওয়া হয়নি।
আচ্ছা, কি কি কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা গদাধর ফরেস্ট বস্তি থেকে আসছি।
গদাধর ফরেস্ট বস্তি।
হ্যাঁ।
আচ্ছা, কে আছে রেশন ডিলার?
সুসেনা সাংমা।
ঠিকমতো রেশন দিচ্ছেন আপনাদেরকে?
না, ঠিক মতন রেশন দিচ্ছে না। তার জন্য আমরা গদাধর ফরেস্ট বস্তির জনসাধারণ আমরা ভুক্তভোগী হচ্ছি। এর আগেও আমরা এসআইকে কমপ্লেন দিয়েছিলাম, তারপরে এক দুদিন পরে রেশন দেওয়া হয়েছিল, থানায় জানাইছিলাম। এবার আবার আসছি এই যে আমাদের পেটের খিদায়।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি যে আমাদের রেশন ঠিকঠাক দেওয়া হোক, না হলে আমাদের ওখানকারের মধ্যে একজনকে ডিলারশিপ দেওয়া হোক, যাতে আমরা ঠিকঠাক রেশন পাই।
আচ্ছা, আপনাদের কি ফিঙ্গার নিয়ে নেওয়া হচ্ছে, রেশন দেওয়া হচ্ছে না সময় মতো?
না, না।
ফিঙ্গার কি নিয়ে নেওয়া হচ্ছে?
না, আমাদের এখন পর্যন্ত 12 ফ্যামিলি ফিঙ্গার নেওয়া হয়নি। কালকে গেছিলেন, মাতাল অবস্থায় ছিলেন, ফিঙ্গার কাটেনি আমাদের। মোটামুটি বাদ বাকি সবার ফিঙ্গার কাটা হয়ে গেছে, রেশন দেওয়া হয়নি,
রেশন দেওয়া হয়নি, সমস্যা হচ্ছে এটা।
হ্যাঁ।
কি নাম আপনার দাদা?
আমার প্রকাশ মুর্মু।
কোনো দল পার্টি টাটি করেন নাকি?
হ্যাঁ।
কোনো দলে আছেন না এমনি সমাজসেবী?
আমরা সমাজসেবী।